নমস্কার, সকলকে স্বাগত জানাই। আমাদের সাথে উপস্থিত আছেন গ্র্যান্ডমাস্টার সায়ন্তন দাস। এখানে সাঁইত্রিশতম আন্তঃ রেলওয়ে টুর্নামেন্টে মেট্রো রেলওয়েকে রিপ্রেজেন্ট করছেন। সায়ন্তন, কিছুদিন আগে আমরা জানতে পেরেছি তাইওয়ানে একটা রেটিং টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে। সায়ন্তন হচ্ছেন প্রথম ভারতীয় যিনি এই টুর্নামেন্টে তাইওয়ানে একটা রেটিং ওপেনে চ্যাম্পিয়ন হয়েছেন। তো সায়ন্তন, কেমন লাগছে এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়ে?
অ্যাকচুয়ালি খুব ভালো এক্সপিরিয়েন্স। লাইক আমার আমি প্রথমবার হয়তো তাইওয়ানে গেছিলাম, তো মানে আমি এর আগে চাইনা খেলেছি, বাট তাইওয়ান মানে লাইক ফার্স্ট টাইম। মানে আমার একটা নতুন, মানে এটাও আমার ছোটবেলা থেকে একটা ন্যাক ছিল, লাইক নতুন কালচার বা নতুন জায়গা যাওয়া, তো ফার্স্ট টাইম অ্যান্ড অ্যান্ড মানে ওকে আমি জান হয়তো অনেকেই জানে না তাইওয়ানের টুর্নামেন্ট, বাট আমি মানে সৌভাগ্যবশত লাইক আমি এপ্রিলে অস্ট্রেলিয়ায় খেলতে গেছিলাম একটা সার্কিট, তো ওখানে আমার একজনের সাথে আলাপ হয়, তো উনি আমাকে ইনভাইট করেছিলেন তাইওয়ানে। তো এটা মানে খুবই মানে ভালো অভিজ্ঞতা অ্যাকচুয়ালি।
তাইওয়ানে অপরাজিত থেকে সাড়ে সাত পয়েন্ট করে চ্যাম্পিয়ন হন এবং সেখানে আমরা দেখতে পাই একটা ছবিতে যে আপনি সকলের সাথে সমবেতভাবে একটা সাইমালটেনিয়াস খেলা খেলছিলেন। তো সেখানে আপনার অভিজ্ঞতা কেমন ছিল?
হ্যাঁ, মানে খুব ভালো। আমি মনে হয় মানে ইন্টারন্যাশনাল চেস ডেতে আমাদের মানে ওটা অর্গানাইজ করেছিল, অ্যান্ড মানে আমি আর একজন আমাদের সেকেন্ড যে সেকেন্ড ছিল এক্সেল গ্রিগরি, ওরই উনি খেলছিল, আমি হয়তো কুড়ি পঁচিশ জনের সাথে খেলছিলাম। তো অনেক ছোট ছোট বাচ্চা, অনেক এনথুসিয়াস্ট, মানে সবাই আমি মানে এটা একটা নতুন দেশ, মানে একটা ছোট্ট দেশের পক্ষে মানে এত সাড়া পাবে বা এত প্লেয়ার আসবে আমি হয়তো এক্সপেক্ট করিনি, বাট ওখানে কুড়ি পঁচিশ জন সবাই মানে খুব ফুললি ইনভলভ ছিল খেলার মধ্যে, অ্যান্ড এটা মানে খুবই ইয়ে ছিল, একটা ভালো অভিজ্ঞতা। জাস্ট আমি এর আগে অতজনের সাথে কন্টিনিউয়াস খেলিনি অ্যাকচুয়ালি, কুড়ি পঁচিশ জনের সাথে মানে একা সিঙ্গেল, তো এটা না নতুন অভিজ্ঞতা ছিল বা এটা ইন্টারেস্টিং।
একটু আগে আপনি বললেন যে অস্ট্রেলিয়াতে একজন আয়োজকের সাথে দেখা হয়েছিল, তার তারপরে আপনি জানতে পারেন তাইওয়ানের টুর্নামেন্টের ব্যাপারে।
হ্যাঁ
তো এপ্রিল মাসে যখন আপনি অস্ট্রেলিয়ায় বিভিন্ন ধরনের টুর্নামেন্ট খেলেছিলেন, ক্লাসিক্যাল, র্যাপিড এবং ব্লিটজ, তো সেইখানে অস্ট্রেলিয়ান সার্কিটে আপনার কীরকম পারফরমেন্স ছিল এবং কীরকম অভিজ্ঞতা হয়েছে?
হ্যাঁ, অস্ট্রেলিয়া এবার মানে ঠিকঠাকই গেছিলো অ্যাকচুয়ালি বলতে গেলে, কারণ আমি মানে মেলবোর্নে আমি মানে থার্ড হয়েছিলাম, তারপরে মেলবোর্নের পরে আমি ক্যানবেরায় খেলেছিলাম ডোবরেল কাপ, ওখানে সেকেন্ড, তারপর সিডনিতে আমি একটু জন্য বাস থার্ড হই, বাট মানে লাস্ট রাউন্ড জিতলে হয়তো চ্যাম্পিয়নশিপ ট্রাই টাইটেল ছিল, বাট আমি লাস্ট রাউন্ড একজনের কাছে হেরে যাই। তো এটা ভালো মনে হয়। আর এই বছর মোস্টলি আমার ফার্স্ট টাইম অস্ট্রেলিয়া, তো মানে আগের বছর আমার কনফার্ম করেছেন, কিন্তু লাস্ট মোমেন্ট ন্যাশনাল টিম পড়ে যাওয়ার কারণে আমি ক্যান্সেল করতে হয়, তো এই বছর আমার ফার্স্ট টাইম, বাট এটা খুব ভালো অভিজ্ঞতা অ্যাকচুয়ালি। এখানেও এমনি ওখানকার প্লেয়ারগুলো বলতে গেলে খুবই মানে অতটা এক্সপ্লোর মানে এক্সপোজার পাইনি, কারণ অস্ট্রেলিয়া অ্যাকচুয়ালি জিওগ্রাফিক্যালি অনেক দূরে, তো যেমন আমরা বা ইউরোপিয়ানরা অনেক টুর্নামেন্ট পায়, ওদের ক্ষেত্রে মানে মানে অত টুর্নামেন্ট খেলাটা অত সুযোগ হয় না। সো ওদের স্ট্রেংথ মানে রেটিংয়ে যেটা বলে না, রেটিংয়ে আসল স্ট্রেংথ অত রিফ্লেক্ট করে না, তো এটা ফান অ্যাকচুয়ালি। সো
মেট্রো রেলওয়ের হয়ে আপনি দু হাজার উনিশ থেকে খেলছেন, তো এই আমরা আজকে সাঁইত্রিশতম জাতীয় আন্তঃ রেলওয়ে টুর্নামেন্টে আছি। আপনার একটা স্মরণীয় মুহূর্ত যদি আমাদের জানান, যে এইখানে সেটা ইন্ডিভিজুয়াল হতে পারে বা এককভাবে বা দলগতভাবে হতে পারে, কোনটা আপনার সবথেকে স্মরণীয় মুহূর্ত?
স্মরণীয় মুহূর্ত বলতে আমি ওকে দু হাজার উনিশে আমি মেট্রো রেলে জয়েন করি, মানে ইন্ডিয়ান রেলওয়েজে। তো স্মরণীয় মুহূর্ত বলতে আমরা আমি জয়েন করার পরেই আমরা ইন্টার রেলওয়ে টিম ইভেন্টে আমরা চ্যাম্পিয়ন হই, যেটা মানে আমাদের মানে রেলের পক্ষে খুবই প্রেস্টিজিয়াস, মেট্রোর পক্ষে। মানে মানে আমি জয়েন করার আগে আমাদের মেট্রো রেলে শুধু অনলি দুজন খেলতো, মানে Saptarshi Roychowdhury grandmaster and I M Somak Pali. কিন্তু আমি মানে হ্যান্ডিক্যাপ প্রায়, মানে যেখানে চারজন দরকার সেখানে অনলি দুজন কম্পিট করতে হতো। আমরা জয়েন, আমি আর জয়দীপ দত্ত জয়েন করার পর মানে চারজন অ্যাটলিস্ট বসতে পারে। তো অনেক স্ট্রং প্লেয়ারদের, স্ট্রং টিমদের মধ্যে আমরা লাইক ডার্ক হর্স হিসেবে চ্যাম্পিয়ন হয়েছি। ওটা একটা লাইক খুবই আনন্দের ছিল। মানে আমি একদমই নতুন নতুন জয়েন, মানে অফিসের অত জানতাম না অফিসার, কিন্তু জাস্ট চ্যাম্পিয়ন হয়েছে, ওটা একটা স্মরণীয় অভিজ্ঞতা হয়েছে।
এরপরে আপনার কি পরিকল্পনা আছে?
আমি এই পরের মাসে আমি ন্যাশনাল যাচ্ছি, সিনিয়র ন্যাশনাল আমাদের এতে হচ্ছে গুন্টুরে হচ্ছে, তো ওটাই খেলবো মোস্টলি।
অনেক ধন্যবাদ সায়ন্তন আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আগেও আপনি আরও দারুণ দারুণ পারফরমেন্স করুন এবং ভালো ভালোভাবে দেশের এবং মেট্রো রেলওয়ে সব কিছুতে মুখ উজ্জ্বল করুন, এই শুভকামনাই করি।
Thank you, thank you very much.